নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তির সিলেবাস দেখব আমরা। প্রথমে এক অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, আঠাশ থেকে কত সত্তর পৃষ্ঠা। দ্বিতীয়ত আছে নাগরিক সেবায় স্বচ্ছতা জবাবদিহিতা, একাত্তর থেকে একশো এক। তারপর তিনে আছে সমস্যা সমাধানের প্রোগ্রামিং, একশো দুই থেকে একশো পাঁচচল্লিশ। আর চলো নেটওয়ার্ক বানাই, একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি। শিক্ষণকালীন তিরিশ, সামষ্টিক হচ্ছে সত্তর। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য দশ, কি দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি, আর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদনের জন্য প্ল্যাটফর্ম বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প, এর জন্য দশ। বাস্তব জীবনে ঘটা পাঁচটি ও সাইবার জগতে পাঁচটি বুলিং এই ঘটনা উপস্থাপন করা, ছক পূরণ এই ফ্লোচার্টের জন্য দশ, টোটাল হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নে পনেরোটা এমসিকিউ পনেরো, এক কথা উত্তর দশটায় দশ, সংক্ষিপ্ত প্রশ্ন দশটায় কত বিশ নম্বর, আর রচনামূলক দৃশ্যপটবিহীন পাঁচটা থেকে তিনটা উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর দৃশ্যপট নির্ভর সাতটা থেকে পাঁচটা, একটা আট করে পাঁচটা চল্লিশ। টোটাল টাইম তিন ঘন্টা, সময় পূর্ণমান কত একশো। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে কি প্রশ্ন তৈরি করবে। সময় তিন ঘন্টা, পূর্ণমান কত একশো। এই এমসিকিউগুলোকে তোমরা সুন্দরভাবে পড়বা, এগুলো উত্তর শেষে দেওয়া থাকবে। আর এক কথা উত্তর দশটা দেওয়া আছে, তোমরা এই সুন্দর দশটা পড়বা। সংক্ষিপ্ত প্রশ্ন দশটায় বিশ নম্বর, এগুলোকে তোমরা মুখস্থ করবা। তারপর গ বিভাগে তিনটে প্রশ্ন দেওয়া আছে, একটা পাস করে তিন পাঁচ পনেরো। আর গ বিভাগে উদ্দীপক সহ সাতটা থেকে যে কোনো পাঁচটা দিতে হবে, একটা আট করে পাঁচটা চল্লিশ নম্বর। এই প্রশ্নগুলো উত্তর তোমরা পড়বা, এগুলো পড়লে কয়েকটাকে কমন পড়তে পারে। আর এখানে ভিত্তিক বা এমসিকিউর উত্তর দেওয়া আছে।